আসসালামু আলাইকুম সবাইকে, তাহলে আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হ্যাঁ, চামচ দেবে। আজকে বানাইলাম একটা ভিডিও। তো ভিডিও বানাইলাম আমি আমি বইছি লোনের পিঠা কতটা বাজতাম আখতা দেখি ফ্রিজও আছে, কইতার বাকরি কয়টা বাকরি খাই মনে চা দিয়ে এখন। আর ইনো একটা কিমা ভিজাইয়া রাখছি, কিমা দিয়ে কিতা বানাইতাম এখনো টার্গেট করা। আমরা আমার ফুড়ি একটা কইরা আমি একটা কইরাম, দেখা যাক কিতা দি বানা বা কিতা বানাইলো লাস্টে কিমা দিয়া। আর এবার পিঠা কিতা হং লাড়িয়ে দাও। আর আমার ফুয়াইনো বইসন লাগে কতদিনে তাইন ফোন একটা টিফানিত বইসন আসলা গার্ডেনও খেলানিত এখনো ওয়াইসন ইয়া লাগে ও বহু সময় তাইন ফোন একটা কিতা করছেন আইও দরজার দরজার সামনে বইসন এবারে বইয়া মাথা বান্ধিয়ে টিপাইরা। আর এবার আমরা ফিটা ফ্রাইও চা খাইমু, চা খাইয়া বাদে রান্দাত লাগবো। আর কিতা হরাতে সবে আসন নিবেলা কমেন্ট করিয়া জানাইবা, কমেন্ট করলে ভালো লাগে, আনসার দিতেও ভালো লাগে কেউ কিছু কইলে। প্লেট লাগা পিঠা বাজি আমরা চা খাওয়াত লাগিয়েছি। এদি আমার ফুয়াই অনু ফালাই দিরে বা ফালাই দিরে তাই নো লইছেন যে চা খাওরা। খাওয়া দাওয়া শেষ হয়ে যাক তো আমরা বই দিব। আমরা কিতা রানবো এখন তোর কিতা করা যায় কিলা বানাইমু ভিডিও মেক করমু দেখবা নে অবশেষে কিতা হয় টান টান দিয়া। আমার ফুরিয়ে কিনা তোরে সব যত মশলা মশলা দিয়ে এখন তোর বল বানাইরা বানাইয়া রাখা, বল বানানি পরে এখন তোর ফ্রাই করা হইব। ফ্রাই করার পরে কিতা করমু কেন দেখবা নে, ফ্রাই করার বাদে কিতা হইব এখন তোর আমরা জানি নিজেও জানি না। দেখা যাক একবারে লাস্ট পর্যায়ে এখন কোন রূপ ধরে নাকি। তো বড় সুন্দর হয়েছে বানানি। আমি আর বানাইতাম পারাম না, আদনান উঠে গেছেন ঘুম থাকি, তাই বানাই বানাই রাখলা। মিটবল আমার ভয় হুদা খাইলিরা, এর মাঝে লইছন টুটপিত একটা দিয়া গাতিয়া গেতা মারি লইছন। এবার দি ফ্রাই করা আর আমরা মিটবল অর্ধেক হয়ে গেছে ফ্রাই করা, আর কয়েকটা রইছে ফ্রাই করি আনলে বাদে এগুন তোরে মশলা মশলা দিয়া এগুন বুনা রাত দিমু। মিট চিকেন জেলা বুনা রাত দিন বুনা বুনা রাত দিতাম। ওখানেও আমরা কিতা করছি ডিসাইড করছি।
আদনান হাই দিল, হাই দো, হাই এভরিওয়ান হো। পরে যাননি একটা যে কিতাব বইছেন। মিটবলের মশলাটা হয়ে গেছে আমরা পুরা। এখন মিটবল ছাড়াও আস্তে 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 ছাড়ো, বাংতো না বলে ডালি বাংতো না, আস্তে আস্তে ডালো। ফোন আছে দেখি, আস্তে আস্তে লাগে। দশ পনেরো মিনিট কষাইমু, তারপরে চূড়া ফুটিয়ে পানি দিব, দিয়া একটু আরো পাঁচ দশ মিনিট রাখিয়া নামাই দেব। সুন্দর হয়েছে।